আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
সারা এলাকাতে ঘিরে এমন আগুন লাগিয়ে দেওয়া হোক যাতে গোকুলের এক একটি ঘর, এক একটি প্রাণী জ্বলে ভস্ম হয়ে যায়। হ্যাঁ,
না মহারাজ, এ এত সহজ নয়।
কেন কেন নয়? হ্যাঁ,
আপনি জনতার শক্তিকে জানেন না। যদি সারা জনতা একতরফে হয়ে যায় তো জনতার ওই সমবেত শক্তির সামনে কোনো সেনা টিকতে পারে না। আর আজ আজ ওখানকার জনতার এই হাল হয়েছে যে কালীয় নাগের ঘটনার পরে ওখানকার লোক খোলা খুলি এই বলতে শুরু করেছে যে গোকুলে ভগবানের অবতার এসেছেন। আর যখন ব্যাপার ভগবানের হয় তখন সারা জনতা এক হয়ে যায়। যাকে লোকে ভগবান মানতে শুরু করে তার উপর যদি খোলাখুলি আক্রমণ করা হয় তো ওকে জনতা কখনো সহ্য করতে পারে না।
তবে তবে কি করা যায়?
সেই চিন্তাই করছি, সেই চিন্তাই করছি যে জনতার মধ্যে কি করে ভেদ আনা যায়। কিছু এমন বুদ্ধিজীবী খোঁজা দরকার যারা কৃষ্ণকে এক চতুর আর কপট সিদ্ধ করতে পারে।
না চানুর, এ গোকুলে হতে পারে না।
কেন?
কেননা এমন বুদ্ধিমান লোক শুধু নগরেই পাওয়া যায়। গাঁয়ের মূর্খ লোক বড় সাদাসিধে আর সৎ মানুষ হয়, ওদের বিশ্বাস বড় দৃঢ় হয়।
এও সত্য। আমাদের গুপ্তচররা বলে যে কিছু গ্রামবাসী তো যশোদা নন্দকে পূজা করতে শুরু করেছে, কেননা ভগবান ওদের ঘরে জন্ম নিয়েছে।
না, এ কি বিড়ম্বনা! এখনো এ বিষয় নিশ্চিত হয়নি যে কৃষ্ণ নন্দ আর যশোদার পুত্র না দেবকীর সন্তান। আকাশবাণী আমায় দেবকীর অষ্টম সন্তান সম্বন্ধে সাবধান করেছিল। তাই যদি কৃষ্ণ দেবকীর পুত্র নয়, তবে তবেও এক সাধারণ মানব। হ্যাঁ,
এরও নির্ণয় করেই নিচ্ছি।
কি করে?
যদি দেবকী আর বসুদেবের মৃত্যু হয়ে যায় তো পুত্র হওয়ার জন্যে মাতা পিতার অন্ত্যেষ্টি আর শ্রাদ্ধ করাতেই ওকে কোনো না কোনো বাহানায় মথুরায় অবশ্যই আনা হবে। কে?
অবশ্যই আনা হবে।
ব্যাস, তবে তো এই সত্যের বিষয় জানা যাবে যে ও দেবকীর পুত্র কিনা। আর তাছাড়া মথুরায় এলে কৃষ্ণকে সংহার করা খুবই সহজ হয়ে যাবে। আপনার হাতি কবল্লা পিড়ি ওকে রাস্তায় কুচলে দিতে পারে।
সুন্দর, অতি সুন্দর। কিন্তু
কিন্তু কি?
কিন্তু এই দেবকী আর বসুদেবের মৃত্যু কবে হবে?
আজই রাতে।
আজ রাত অতি?
হ্যাঁ মহারাজ, শুভ কাজে দেরি কেন? আজই রাতে। মাঝরাতে আমি যাব আপনার সঙ্গে কারাগারে। আমি আমি আপনার আগে ওখানে পৌঁছে এমন ব্যবস্থা করে রাখবো যেন কেউ এই ঘটনার সাক্ষী না থাকে।